মসফেটের গঠন ও সিম্বল। প্রথমে হচ্ছে নোবটাকে ডায়োড টেস্টিং মোডে নিতে হবে। ডায়োড টেস্টিং মোডে নেওয়ার পরে কি করতে হবে দেখেন, ডায়োড টেস্টিং মোডে নেওয়ার পরে গেট ও ড্রেনকে শর্ট করে ডিসচার্জ করতে হবে। তারপরে হচ্ছে ড্রেইনে পজিটিভ প্রোব আর সোর্সে হচ্ছে নেগেটিভ প্রোব দিতে হবে। তখন আমরা আউটপুট দেখব হচ্ছে ওএল বা ওপেন, ঠিক আছে। তারপরে কি করব, এই লাল প্রোবটাকে হচ্ছে গেটে দিব। গেটে দেওয়ার পরে আবার আমরা ড্রেনে সংযোগ করব, তখন আমরা মিটারে আউটপুট দেখতে পাবো। পি চ্যানেলের ক্ষেত্রে এখন কি করতে হবে দেখেন, আমাদের হচ্ছে ড্রেইনে এবার নেগেটিভ, তারপরে হচ্ছে সোর্সে পজিটিভ, আবার এই ড্রেনটাকে গেটে একবার সংযোগ করতে হবে, তারপরে দিলে আউটপুট পাবো আমরা, ঠিক আছে। দেখা দেওয়া হয়েছে। এখানে হচ্ছে এন চ্যানেল টেস্টিং জিগ, তারপর পি চ্যানেল টেস্টিং জিগ দেওয়া আছে, কীভাবে টেস্ট টেস্ট করবেন সব কিছু বলা আছে, ঠিক আছে। সার্কিটটা দেখে নিজেদের মতো করে করতে হবে।